হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে ভাই ফোঁটা, তো ভাইফোঁটাতে ভাবলাম বড় একটা ব্লগ করা যাক। তো তোমাদের কাছে চলে এসেছি একটা ব্লগ নিয়ে। তো আশা করছি তোমাদের এই ব্লগটা ভালো লাগবে, পুরোটা দেখো। এখন বেজে গেছে ঘড়িতে 11টা, কিন্তু আমরা বেরোচ্ছি তোমার মোটামুটি 12:30, কেন ওদিক মানে যেখানে যাচ্ছি ভাইফোঁটার জন্য সেখানে একটু টাইম লাগছে। তো দেখা যাক, 11:30, 12টা 12:30টার দিক করে আশা করছি বেরিয়ে যেতে পারবো। আর মারা বেরিয়ে গেছে ওইদিকে, মামা বাড়ি গেছে, মা গেছে মামা বাড়িতে মামাকে ভাইফোঁটা দিতে, আর আমরা ওইদিকে বেরিয়ে যাব অনুষা বাড়ি। তো এখন আপাতত আমরা রেডি রেডি হবো। তো চলো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
আর এখানে আমি মামামকে ঘুম পাড়িয়ে নিয়ে স্নান করে নিয়ে ঝটপট করে গোপালকে পুজো করে নিলাম, কারণ মা মামা বাড়ি গেছিলো জানোই, আগেই বলেছি। তো এখানে আমি গোপালের পুজো টুজো করছি, তারপরে ও চলে যায় স্নানে, কারণ যত তাড়াতাড়ি করে নেওয়া যায় তত তাড়াতাড়ি ওদিকটা তাড়াতাড়ি হয়। কিন্তু যাই হোক, যতই চেষ্টা করি দেরি তো হবেই, কারণ সঙ্গে রয়েছে মেয়ে।
উনি এখন ঘুমোচ্ছেন, আমার ভদ্রমহিলা। এই যে আপাতত ওর জন্য ঠিক করেছি, ওকে এই ড্রেসটা পরাবো, আমার সাথে ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে, এই ড্রেসটা পরাবো, আর তা না হলে এই ড্রেসটা পরাবো। এবার দেখা যাক দুটোর মধ্যে কোনটা ওকে ভালো লাগে দেখে সেটাই পরাবো। যাই হোক, এখন ওকে এবার ওঠাবো আমি, দেখি কি করে না করে। ওর বাবা খাবার টাবার সব রেডি করে নিয়েছে, কারণ একটা কোথাও গেলে একটা মানে বাচ্চা যখন সঙ্গে থাকে তার জন্য যে কত কিছু ক্যারি করতে হয়, মানে যারা মা তারাই জানে। তো যাই হোক, এখন সব রেডি টেডি করে নিই, তারপরে যাচ্ছি। এই যে আমরা হয়ে গেছি রেডি, এবার আমরা বেরোবো। আর এখন অনেক বেজে গেছে, এখন 12:30 একটা বাজতে চললো। হ্যাঁ, তো যাই হোক, আমরা এতক্ষণে যাচ্ছি, সব রেডি টেডি হয়ে গেছে। মা আসলে এখন নেই বলে বেশি চাপ। তো যাই হোক, তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো।
তারপরেই আমরা চলে যাই ভাইফোঁটা। যে আজকে কিন্তু মানে ভাইফোঁটা দিতে দিতে প্রায় আমাদের 1টা বেজে গেছিলো, আর কিন্তু দেরি হলেও ঝটপট করে ভাইফোঁটাটা সেরে নিয়েছিলাম, কারণ আমি তার আগে কিন্তু কাঞ্চন দাকে মানে অনুষার যে হাজব্যান্ড কাঞ্চন দা, তাকে দিয়ে দিয়েছিলাম ভাইফোঁটা, কিন্তু আমার সেটা ব্লগ করা হয়নি, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না।
আমার কোনো ব্যাপার না, তুই দিয়ে দে, দিয়ে দে।
আর এদিকে ও দিচ্ছে ওখানে মানে আমার হাজব্যান্ডকে ভাইফোঁটা দিচ্ছে, ও আগে থেকেই নেমন্তন্ন, প্রতি বছরই ও বলে দেয় যে চলে আসবে দাদা এই দিনে, তো আমরাও এই দিনটাতে সবাই একসাথে এক জায়গায় হয়ে যায়। তো যাই হোক, আমার পুচকেটাকে এবছর কোলে নিয়ে একটু অন্যরকম, কারণ এবছর আমার পুচকেও সঙ্গে ছিল। প্রতি বছরই ভাইফোঁটা হয়, এবছরটা একটু স্পেশাল, কারণ আমার পুচকেটাও সঙ্গে রয়েছে। তো যাই হোক, ওদের তো ভাইফোঁটা হয়ে যায়, তারপরে আমি আবার ভাইফোঁটা দিতে স্টার্ট করে দিই। এই যে আমি যে যাকে ভাইফোঁটাটা দিচ্ছি এটা হচ্ছে রঙ্গন, মানে আমার আগের ব্লগ যারা দেখেছে তারা নিশ্চয়ই দেখেছে রঙ্গন, মানে অনুষার ভাই, মানে আমারও ভাই।
জোরে বল। ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দ্বারে পড়লো কাঁটা, যমের দ্বারে যোগ্য ফোঁটা, আমি
তো ওকে দিয়ে দিলাম। প্রতি বছরই আমি ওর কাছে আসি ভাইফোঁটা দেওয়ার জন্য। ভাইফোঁটার দিন বললাম না এক জায়গা আমরা হবে।
আচ্ছা, এবারে এটা দেবো।
তো যাই হোক, বিয়ের আগে থেকেই এই আমাদের চলে আসছে, এখনও তাই একইভাবে চলে আসছে।
এবার চিরুনি ঠেকালাম, তারপর
হ্যাঁ, তারপর আয়না আয়না আয়না। হ্যাঁ, তিনবার ঘুরিয়ে দিয়ে প্রদীপের শিখাটা দেখা, বুকে দিবি প্রদীপের শিখা, মাথায় আর বুকে। হ্যাঁ হ্যাঁ।
এই দাঁড়া, ওঠো,
দাঁড়া, দাঁড়া, ইয়ে, পূজা, ওই পায়েস থেকে হাতে দে।
এই তো, এই তো, এই তো, এই তো, এই তো, এই তো।
মিষ্টি তো হাতে,
হ্যাঁ, মিষ্টি হাতে দাও, বাস। এই তো ঠিক আছে।
ঠিক আছে।
এইটা দেখো একবার, চেক করো। এই,
দাঁড়াও দাঁড়াও,
আর তুমি দেখো ওকে দাঁড়িয়ে।
এটা শেষ করি।
ওঠো তো। আরে ওঠো, প্রণাম করতে হয়, ওঠো, ওঠো। ওঠো, আগে করতে হয়, সিরিয়াস করতে হয়।
নিয়ে নে, নিয়ে নে, এই দুবার তো পাস।
কিরকম বদমাইশ। ভালো থাকো, সুস্থ থাকো, আর ভীষণ বড় ভালো একটা চাকরি পাও, আর খুব সুস্থ থাকো।
বলো নাতি চাকরি পেয়ে হ্যাঁ। এই দে চামচ দে, এই বাবা।
ও হাতেই খা।
হ্যাঁ।
আয়না দেখাবি, দিয়ে আয়না দেখা। দিয়ে ধানটা দুটো দিবি, হ্যাঁ, দুটো ছোট, তিনবার করে দিবি, তিনবার দিবি। ধান দিয়ে দিয়ে প্রদীপটা ঘোরা, প্রদীপ ঘোরা, হাতে মাথাটা তিনবার। দিয়ে প্রণামটা করবে।
আগে প্রণাম করুক, তবে তো আশীর্বাদ করবি।
যে পায়েসটা হাতে দে, আমি হাতে না।
এই যে এখানে কিন্তু এই গিফটটা দিয়েছে সৌমিক, কিন্তু পছন্দটা আমার, কারণ আমি জানতাম ও যাবে মানালি, তো মানালিতে যাতে ওর কাজে লাগে সেরকম কিছু দেওয়ার জন্যই আমি চেষ্টা করেছিলাম, তো এটা আশা করছি ওর পছন্দ হয়েছে।
মানে ও মানালি যাবে সেটার জন্য আগে থেকে প্রিপারেশন ওর। ভালো হয়েছে, পছন্দ হয়েছে।
আর এই যে আমি বা কেন বাদ যাই, হ্যাঁ আমি যদিও কোথাও যাচ্ছি না, কিন্তু তবু আমি একটা জিনিস পেয়েছি, সেটা হলো রঙ্গন আমাকে এটা দিয়েছে, চুড়িদারের একটা পিস, যেটা খুব সুন্দর হয়েছে, আমার খুবই ভালো লেগেছে। আর এদিকে ও কিন্তু খেতে ব্যস্ত। আর তারপরে মাম্মামের ঘুম, ও তো মানে যতই অনুষ্ঠান হোক যাই হোক ওর তো টাইম ঘুম চাই অবভিয়াসলি। তো যাই হোক ওকে একটু সাইডে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তোর বাবা এখন ঘুম ভাঙানোর চেষ্টা করছিল, চলো এবার বাড়ি যেতে হবে।
একটু সবাইকে একটু স্মাইল দিয়ে দাও, স্মাইল দিয়ে দাও সবাইকে, স্মাইল দিয়ে দাও সবাইকে, স্মাইল দিয়ে দাও।
বাবা।
চাচু মাকেও দেখতে।
ওর এখন ঘুমের ঘোর ছাড়ে নাই।
বুঝতে পারছো না এটা কি বলতে, এটা কোন দিদা, এটা কোন দিদা?
তো যাই হোক, এটা ছিল আমার বাড়ি যাওয়ার সময়। 4টে বেজে গেছিলো তখন, এবার বাড়ি চলে যাবো আমি। তো আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিও, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটাও অবশ্যই ক্লিক করে দিও, যাতে নেক্সট ব্লগ আপলোড করে দেওয়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়, খুব সহজে আমার ভিডিওটা দেখে নিতে পারো। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।
ওই ভয়ে আছি যে বড় তো জন্য না হলে গেল।
না না, ও হবে, ও।